এই কনডেন্স মিল্ক কাটতে যাইয়ে বুঝছেন মোর জীবনটা পুরো যুদ্ধে পরিণত হইয়ে যায়। যেদিনই এই কনডেন্স মিল্কটা বাসায় আনি সেদিনই কিন্তু মোর এই ছুরি দিয়ে এইটা লাগে যুদ্ধ করা লাগে। এই ছুরি ঢুকাইয়া কিন্তু কনডেন্স মিল্ক বাইরিয়ে যায়, এরপর কিন্তু কনডেন্স মিল্কের টিন হেয়া কাটে না। পছন্দের জিনিস খাইতে যে কি পরিমাণ প্যারা সহ্য করা লাগে সেটা কেবল যার পছন্দ যে জিনিসটা সেই জিনিসটা খাইতে গেলে হে কিন্তু বোঝে। সমস্যা নাই মনু, যত কষ্টই হোক এই টিন কাটতে হেপর কনডেন্স মিল্ক বাইর হইলে কিন্তু মুই আজকে চা বানাইয়া খামু। স্যাঁচড়াইতে স্যাঁচড়াইতে কিন্তু অবশেষে কিন্তু মুই অনেকখানি টিন কাটছি। এরপর কাটার পর এখন দেখেন মুই এককালে ছুরি দিয়ে এককালে এই টিনের মুখটান উড়ে ফেলাম। ওরে ওট ওট ওট, ওরে ওট ওট না, অনেক কষ্ট হচ্ছে আর সহ্য হয় না, ওট ওট। হেরে অবশেষে উঠে গেছে। দেখেন এখন কিন্তু এককালে মোর কনডেন্স মিল্ক বাইরেই গেছে। মনে কি মনে হচ্ছিল কনডেন্স মিল্ক বাইর হতে পারবো না, মুই কিন্তু পারছি। যাই হোক, এরপর কিন্তু অবশেষে মোর কনডেন্স মিল্কের চেহারা দেখলাম। আর এই যে দেখেন ছুরির লগে যেগুলো আছে লাগাই নিয়ে সেগুলো কি হালাইয়া দিব? মোটেও না, মোটেও না। সেগুলো এরকম আঙ্গুল দিয়ে চারটে চারটে খামো, এগুলো তো ফালানোর জিনিস না। আর হেইয়ের পর আবার মোর পছন্দ হলে তো কোনো কথাই নেই। কি মোর কথা হইনা আপনাকে হাসি পায়? আরে হাসেন হাসেন, মন খুললে হাসেন, প্রাণ খুললে হাসেন। মুই যেটা কইছি এইটাই সত্যি কথা। দোকান দিয়া চা কিনে আনলে বোঝেন 10টা একটুখানি একটু চা দেয়, হের মধ্যে দুধও দেয় না, চিনিও দেয় না, মোট কথা কনডেন্স মিল্ক তো দেয়ই না। মাঝে মাঝে তো মনে হয় কিপটা এই চার দোকানদার বেড়াগুলো গিয়ে মুই চা খাওয়াই ছাড়িয়ে দিই। এত শখের জিনিস কি অল্পতে ছাড়তে পারি কন? যাই হোক, নিজের তো আর ব্যবসা প্রতিষ্ঠান না, ইচ্ছা মতো কনডেন্স মিল্ক দিয়ে এরপর কিন্তু আজকে চা বানাইয়া খামো। নিজের ব্যবসা প্রতিষ্ঠান হলে একটা কথাবার্তা আসলে, কারণ লাভ লোকসানের একটা ব্যাপার স্যাপার থাকে। নিজের মন মতো খামো আজকে। এরপরে কিন্তু মূলত এই কনডেন্স মিল্ক মুই কিনে আনছি আর এত কষ্ট করে ছুরি দিয়ে কাটছি। আপনাকে জানাইয়া রাখি, আপনাকে মুনিয়াফাই কিন্তু গরমের সময় চার আশে পাশেও যাইবে না, একটু শীতের সময় খাই কন, হ্যাঁ যদি একটু মন ভরে না খাই, মোট কথা তৃপ্তি দিয়ে না খাই, মনটারে শান্তি না দিলে কি হয়। পরানে স্বামীরে কইছিলাম এই শীতের মধ্যে মোর রুটি বানাইতে ইচ্ছা হয় না, তুমি দুইটা নান রুটি হ্যাঁ বাজার দিয়ে কিনে আনো। তাই হ্যাঁ দেখেন স্বামী দুইটা রুটি কিনে আনছে, হ্যার মধ্যে কোনো চেহারা আছে? চেহারা গেছে বেচেহারা হইয়া, এক কথা নান রুটি কোনো চেহারাই নেই। যাই হোক, দোকানদার ভাই তো আর বোঝে নাই যে এই দিয়ে মুই ভিডিও বানাবো, হেলে হয়তো বা আর একটু সুন্দর করে বানাইয়ে দিতে। এই ঠান্ডা বলছেন, এই ঠান্ডা শীতের মধ্যে হকল কাম কাজ গরম পানি দিয়ে করলেও কিন্তু এই ডিমগুলো গরম পানি দিয়ে ধোয়া যাইবে না। কিরফানে কন দেখি, ওই যে হকল ডিমগুলো যদি গরম পানির মধ্যে চুবাইয়ে ধুইতে যান হেলে তো ডিমগুলো হকল হেদই যাইবে না। এরপর যাই হোক, ঠান্ডা পানির মধ্যে এই ডিমগুলো চুবাইয়ে বলছেন বইয়ে বইয়ে ধুইতে আসলাম, কি আর হরমু, শীতের মধ্যেও কিন্তু একটু কাঁপতে আসলাম, কিছুই হরার নাই। আমাকে মুনিয়াফাই কিন্তু একটু হাঁসের ডিমটাও শীতের সময় খায়, গরমের সময় কিন্তু মোরা ভুলেও হাঁসের ডিম কিনি না, কারণ গরমের সময় হাঁসের ডিম কিনলে এক ডজন হাঁসের ডিমের মধ্যে বলছেন সাইড দিয়েই থাকে কিন্তু পানি ভিতরে। আজকে মুই আনকমন একটা খাউন আপনাকে লগে শেয়ার করমু। এই খাউনটা হয়তো বা যারা গ্রামে বড় হয়েছে ছোট হলে হয়তো বা অনেকে খাইছে বা খায় নাই, যাই হোক মুই কিন্তু ছোট হলে গ্রামে বড় হয়েছে আর এই জিনিসটা খাইছি। এক কথা এইটা হইছে কিন্তু ভাতের মার। মুই কিন্তু এই হাঁসের ডিমগুলো ধুইয়ে আইয়ে বলছেন শীতে কাঁপতে আসলাম, পরে ভাবলাম যে গরম গরম কিছু একটা খাইতে কি খামো। এরপর এই ভাতের মারগুলোর মধ্যে একটু লবণ দিয়ে বলছেন কি যে খাইতে মজা লাগছে, যারা কোনো সময় খান নাই জীবনে একবার হলেও খাইয়ে দেখেন, কেবলমাত্র হেলেই তো বুঝবেন যে ভাতের মারের কত স্বাদ। এরপর আশি ডিমগুলো হেদ্দ দিয়ে মুই কিন্তু আবার আইসি এই পেঁয়াজগুলো একটু বাইসে টেসে লমু, যেহেতু রান্না করা লাগবে এরপরে কিন্তু একটু পেঁয়াজগুলো সুন্দর। একটা সত্যি কথা কি কইতে পারেন, এই যে নতুন পেঁয়াজ মার্কেটে বাইরে এসে বলছেন এ দেখলেও মোর ঘরে বয়, এক কাটতে গেলে বলছেন এক্সের ভিতরে রসে টই টুম্বুর, এক্সের রসে টই টুম্বুর, সেইগুলো বলছেন এক্সের পানি যে ছিড়াই মোর চোখের মধ্যে আর এক্সের কানতেই থেই কানতেই থেই, মানে এক কথা দুঃখ কষ্ট হকল কিছু এই পেঁয়াজ কাটার সময় মোর বাইশে ওঠে, মানে চোখ দিয়ে পানি পড়ে। অনেক সময় তো মোর মাইয়ে পোলা স্বামী জিগায় কি তোমার কষ্ট কি, তুমি কান্দো কে?
হ্যাঁ।
করে কেমনে বুঝাই কন যে এই পেঁয়াজে মোরে কি জ্বালান জ্বালায়, কাঁচা পেঁয়াজ নতুন পেঁয়াজ কি যে রসে টইটুম্বুর ভরা। এরপর কিন্তু ওই পেঁয়াজ টাজ কষাইয়ে বোঝেন এখন হাঁসের ডিমগুলো রান্না বয় দিছি। মাঝে মাঝে যে সময় হাঁসের ডিম হেদ্দ দিয়ে খাইতে খাইতে আর খাইতে মনে চায় না, সে সময় কিন্তু এরকম একটু বেশি করি, একালে বেশি করে একটু পেঁয়াজ দিয়ে বোঝেন টমেটো দিয়ে হুগনা হুগনা হরে বুনা হরি মোর দ্বারা কিন্তু হেই রুমের মজা লাগে। আর একটা গোপন কথা আপনাকে দ্বারা কইয়ে দিই, মোর স্বামী কিন্তু হাঁসের ডিম হেদ্দ খায় না বোঝেন, এই রুমের একালে হুগনা হুগনা হরে যদি বুনো হরে দিই হ্যাঁ কিন্তু খুব মজা হরেই খায়। পরাণের কলজের আপুরা বাইয়েরা তোমরা একটু বেশি বেশি মোর ভিডিওগুলো শেয়ার করে দিও। আর হ্যাঁ, মোর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে দিও, আর জানাইও তোমাকে তারা কেমন লাগছে।